আসসালামু আলাইকুম। নতুন বাংলাদেশের ভিতরে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় তাদেরকে চিহ্নিত করার প্রত্যয় জানিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ Dr-Yunus. রাজধানীর তেজগাঁও শহীদ পরিবার ও আহতদের আর্থিক সহায়তা প্রদান করার অনুষ্ঠানে তিনি বলেন, দেশটিকে স্থিতিশীল রাখতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। জুলাই আগস্ট অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের জন্য অন্তর্বর্তী সরকার এককালীন তিরিশ লক্ষ টাকা সহায়তা দিচ্ছে। সাথে মাসিক ভাতা ও সরকারি চাকরিতে অগ্রাধিকার নানা সুবিধার ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকার মোহাম্মদ Dr-Yunus. সেই সাথে আহতদের বিশেষ চিকিৎসা ও পুনর্বাসনের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, আমরা অবিচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম বলেই এই সংগ্রাম হয়েছে। আমাদের লক্ষ্য সুবিচার প্রতিষ্ঠা করা, যেন দেশে কোনো সহিংসতা আর স্থান না পায়। অন্তর্বর্তী সরকার ইতিমধ্যেই আটশো আটত্রিশ জন JulyShahid ও আহতদের তালিকা গ্যাজেট আকারে প্রকাশ করেছে। শীঘ্রই আহতদের বাকি তালিকা প্রকাশ করা হবে। সো হেই বন্ধুরা, আপনারা দেখছেন এই যে গ্লোবাল নিউজ, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।